আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাআতিয়াহুমুল বাইয়িনাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, সূরায়ে কাইয়্যিমা, সূরায়ে কাইয়্যিমা, এটা সূরায়ে কাইয়্যিমা মক্কায় নাজিল হয়েছিল কবলা হিজরতের রাসূল। ৮খানা আয়াত এই সূরাখানার মধ্যে রয়েছে। আলহামদুলিল্লাহ, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন, এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন ইহুদিদের মারাত্মক সত্যের বিরোধিতার বিষয়ে, মূর্তি পূজক, সূর্য পূজকদের আল্লাহ রাব্বুল আলামিনের সত্য দ্বীনের বিরোধিতার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন এবং তাদের তিরস্কার করেছেন। তো কিতাবের বর্ণনায় পাওয়া যায় যে উভয় গোষ্ঠীর মধ্যে, উভয় গোষ্ঠী বলতে আহলে কিতাব, ইহুদি, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান, আর আবাদাতুল আসনাম মূর্তি পূজক, এই দুই গোত্রের লোকরা তাদের কাছে লোকেরা যখন জিজ্ঞাসা করতো তখন তারা বলতো যে যে ধর্মের আছি এই ধর্মের উপরে টিকে থাকবো। আলামতে যা বোঝা যাচ্ছে এই কিছুদিনের মধ্যে আখেরি জামানার শেষ পয়গম্বর আসবেন। শেষ পয়গম্বর আসলে তিনি যেভাবে পরিবর্তন হতে বলেন সেইভাবে পরিবর্তন হব, মন স্থির করে রেখেছি। এই কয়েকটা দিনের জন্য আর পরিবর্তনটা হইলাম না। আখিরি জামানার নবী আগমন করুন, আসার সঙ্গে সঙ্গে তার কথায় আমরা পরিবর্তন হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই বর্ণনা করেছেন এখানে, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু, এই যে অবিশ্বাসী একদল ইহুদি, একদল খ্রিস্টান, তারা মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, আর বিশেষ করে মূর্তি পূজক, অগ্নি পূজক, সূর্য পূজক, তারা সকলে, তারাও আল্লাহর শরীয়ত মতো তারাও কাফের। ইসলাম আসবার পরে ইসলামকে যারা গ্রহণ না করে নিজেদের গোঁড়ামির মধ্যে, নিজেদের ভ্রান্তির মধ্যে প্রতিষ্ঠিত থেকেছে, তারা তো অবশ্যই কাফের, এবং তারা আহলে কেতাব ইতিপূর্বে ছিল এবং তারা মুশরিক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা প্রস্তুত হলো না। কি হওয়ার জন্য প্রস্তুত হলো না? মুনফাক্কিনা, তারা মুনফাক্কিনা পৃথক হওয়া, বিচ্ছিন্ন হওয়া, পরিত্যাগকারী তারা হলো না। তাদের নিজেদের ধর্মীয় জীবনে যে সমস্ত ভুলের মধ্যে তারা ছিল সেগুলি বর্জন তারা করলো না, পরিত্যাগ করলো না। এইটা মুনফাক্কিন, তারা বিচ্ছিন্ন হলো না, সেগুলি থেকে দাঁতে কামড়ে থাকলো। তারা বলতো হাত্তা তাতিয়া হুমুল বাইয়িনাহ, যতদিন পর্যন্ত তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রকাশ্য প্রমাণটা, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে নবীর সম্পর্কে সুসংবাদ তাওরাত কিতাবে, মুসার কিতাবে, ঈসার কিতাবে, ইনজিল কিতাবে, অনুরূপভাবে জাব্বুর কিতাবের মধ্যে, এই সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সে আখিরি জামানার নবী তার স্কন্ধের গঠন কেমন হবে, মাথার কেশের গঠন কেমন হবে, নাসিকার গঠন কেমন হবে, বক্ষ কেমন হবে, কোন দেশে পাহাড় বালুময় দেশে জন্মগ্রহণ করবেন, দেশের মানুষদের অত্যাচারে তিনি খজ্জুর বৃক্ষ প্রচুর এমন একটি দেশে হিজরত করবেন, এই সব কিছুই সেখানে বর্ণিত আছে। এই বাইয়েনা মানে সুস্পষ্ট প্রমাণটা আল্লাহর পক্ষ থেকে যতদিন এসে উপস্থিত না হচ্ছে ততদিন আমরা আর যে ধর্মের উপরে আছি এর থেকে বিচ্ছিন্ন হব না, এটাকে আর ছাড়ব না, এরা বলতো। তো সেই বাইয়ানা বলতে কি, রাসূল মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম হবে ইয়াতুলু সুহফান মুতাহারা, তিনি জনগণের সম্মুখে পাঠ করে শোনাইয়ে মানুষদের জীবনকে আলোকিত করে দিবেন। সোহফান মোতাহারা, সোহফান মোতাহারা, এই যে মহাপবিত্র মহাপবিত্র বিধান, মহাপবিত্র আইনসমূহ, পবিত্রকারী এবং পবিত্র আইনসমূহ এবং বিধানসমূহ বিষয়সমূহের আলোচনা তিনি জনগণের সম্মুখে করবেন। তাইলে এই রাসূল মিনাল্লাহ ইয়াতলু সোহফান মোতাহারা বলতে ওই বাইয়ানাকেই বোঝানো হলো। তো আল্লাহ রব্বুল তারপর বলছেন যে এই সোহফান মোতাহারা বলতে পবিত্র পবিত্র বিষয়সমূহের আলোচনা সম্বলিত সহিফা বলতে এখানে সূরাসমূহ, ফিহা কুতুবুন কাইয়ামা, আর সেই সূরাসমূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করবেন আহকামুন মাকতুবাতুন কাইয়ামা, এমন এমন আইন, এমন এমন বিধান, এমন এমন শিক্ষা এবং নীতি ও আদর্শ যেগুলি কীরকম থাকবে, কাইয়ামা, সৌন্দর্যময় হওয়ার কারণে অনন্তকাল সেগুলি মানব এর জন্য মানবের জীবনে সেগুলি টিকে থাকবে। এ কাইয়েমা বলতে শাশ্বত, আর কুতুব বলবো আহকামুন মাকতুবা, সেই গ্রন্থসমূহের মধ্যে, সেই সূরাসমূহের মধ্যে লিখিত থাকবে, এই সহিফায়ে মোতাহারাগুলির মধ্যে লিখিত থাকবে এই যে আহকামুন মাকতুবাতুন কাইয়েমা। ওয়ামা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়ামা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাব, আসমানি কিতাব প্রাপ্ত এই ইহুদিরা বিচ্ছিন্ন হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল তারা সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন হলো সে এবং সেই রসুল শুধু তাদের বংশে আসেন নাই, এই দোষ হয়েছে একটা যে তাদের বংশে আসেন নাই। আচ্ছা বলুন, আল্লাহ কি তাদের বংশে সব নবীকে পাঠাতে তাদের কাছে চুক্তিবদ্ধ হয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ বলে বোঝানো হয়েছে আখিরি জামানায় আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূলকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলেছে লা নানফাক্কু মিম্মা নাহনু আলাইহি মিন দীনিনা, আমরা যে ধর্মের উপরে প্রতিষ্ঠিত আছি, যেমন মূর্তি পূজকরা তারা মূর্তি পূজার উপরে, অনুরূপভাবে ইহুদিরা তারা যে বিধানগুলো পালন করত, সেগুলির উপরে থেকে আমরা পরিবর্তন হব না। ওয়ালা নাতরুকু, আমরা এটা বর্জন করব না, হাত্তা ইয়াবআসাল্লাহু আন-নাবিয়্যাল মাওউদা আল্লাযী হুয়া মাকতুবুন ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তাওরাতেও লেখা আছে, ইনজিলে লেখা আছে যার নাম আল্লাহ, সেই প্রতিশ্রুত নবী প্রেরণের আগ পর্যন্ত আমরা আর চেঞ্জ হচ্ছি না। এরা বলেছিল এইটা। তো যে রসুল আসবেন, আসবার পরে যে মুহাম্মাদুর রসুলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই পর্যন্ত তারা বলেছিল, তিনি এসে কি করবেন? ইয়াতুলু সোহফান মুতাহারা, তিনি এসে জনগণকে পবিত্র করবার উদ্দেশ্যে তিনি পাঠ করে শোনাইয়ে বুঝাইয়ে দেবেন, শিখিয়ে দিবেন, জানিয়ে দিবেন। এই যে সোহফান মুতাহারা, এমন মহাপবিত্র মহাপবিত্র সূরাসমূহ, এখানে সহিফা বলতে সূরাসমূহ, যে সূরাসমূহের মধ্যে আলোচনা থাকবে কুতুবুন কাইয়্যিমা আহকামুন মাকতুবাতুন মুস্তাকিমা, এমন এমন আইন, বিধান, শিক্ষা, নীতি ও আদর্শ যেগুলি লেখা থাকবে ওই সূরাসমূহের মধ্যে এবং যেগুলো সৌন্দর্যময় হওয়ার কারণে শাশ্বত অনন্তকাল মানব জাতির জীবনকে সৌন্দর্যমণ্ডিত বানাবে এবং টিকে থাকার যোগ্য। তো এইটা তো তারা বলতো। তখন দেখা গেল যে ওমা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাব, তাফাররাকা সত্যের থেকে, সত্যর থেকে, তার মানে এই ইসলামের যে বিষয়গুলি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন সেইটাই হলো মহাসত্য। তো মহাসত্য থেকে তারা মোতাফাররেক মানে বিচ্ছিন্ন করে ফেলল নিজেদেরকে। আসমানি কিতাব প্রাপ্ত এই ইহুদিরা, খ্রিস্টানেরা, জাব্বুর কিতাবের অনুসারী দু দশজন যদি থেকে থাকে তাহলে তারাও নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেললো, আলাদা ফেরকায় পরিণত করে ফেললো। আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ করে বলছেন যে কখন ইল্লা মিন বাদে মা জাআতহুমুল বাইয়িনাহ, তাদের নিকটে আমার সুস্পষ্ট প্রমাণটা অর্থাৎ আমার রাসূল এবং আমার পক্ষ থেকে অবতীর্ণকৃত কোরআন, এই কোরআন তাদের সম্মুখে উপস্থিত হওয়ার পরে তারা দেখা গেল যে সত্যের সঙ্গে তারা ইত্তেফাক করলো না, একমত হলো না, সত্যের প্রতি তারা ইত্তেফাক মানে ঐক্যমত্য প্রতিষ্ঠিত করলো না, রসুলকে তারা মেনে নিল না, সত্যের থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দিল, কুফুরির উপরে প্রতিষ্ঠিত তাদেরকে আরও গভীরভাবে প্রতিষ্ঠিত করে দিল। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, তারা যখন দেখলো যে আখেরি জামানার নবী এসেছেন ইহুদিদের মধ্য থেকে না, ইব্রাহিম পয়গম্বরের ছোট ছেলে হযরত ইসহাক পয়গম্বরের বংশে সব নবীগণ তো আসবার কথা, কেন তা সব নবীগণ ইসহাক পয়গম্বরের বংশে পাঠাতে হবে, ইসমাইলের বংশে আল্লাহ পাঠাতে পারবেন না। কি অপরাধ ইসমাইলের?
তো এই যে তারা সকলে বলছে যে এইটা সুম্মা ফাররাকাহুম আনিল হাক্কে ওয়ালা আকাররাহুম আলাল কুফরি ইল্লা মাজিউর রাসূল। তো অনেক সময় দেখা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন, এইভাবে তারা হলো। ওয়ামা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাব, আসমানি কিতাবপ্রাপ্ত এই ইহুদি খ্রিস্টানরা তারা মোতাফাররেক হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল, পৃথক হয়ে গেল। কখন? ইল্লা মিন বাদে মা জাআতহুমুল বাইয়িনা, তাদের জীবনকে আলোকিত করে দেওয়ার জন্য রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবার পর। তো এর পরের আয়াতে চলুন, এই পরের আয়াতখানা আগের আয়াতখানা উভয় সব আয়াতই মর্ম আধ্যাত্মিকতার শক্তি বলে অনুধাবন করতে পারলে সব কিছু থেকে মতিমুক্ত পাওয়া যায়। তবে এই আয়াতখানার দিকে আমি আপনাদের একটু বেশি করে আকর্ষণ করছি, যেহেতু এটা আমাদের ব্যবহারিক জীবনের সঙ্গে, সেটা তো থিওরি আর এটা প্র্যাকটিক্যাল। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। দেখুন, তৌরাত কিতাবে আল্লাহ বলছেন যে মানব জাতিকে নির্দেশ দেওয়া হয়েছে সকল যুগের, সেই যুগে অবতীর্ণ আসমানি কিতাবের মাধ্যমে মানব জাতিকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে প্রত্যেকটি মানুষ লিয়াবুদুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবাদত করে। ইবাদত করার মধ্যে সবচাইতে বড় বিষয় হলো আল্লাহর বিষয়ে তাওহীদ, মুখলিসিন লাহুদ্দিন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই দিন বলতে কেন ইবাদত। প্রত্যেকটি নেক আমল যেগুলি বাস্তবায়ন করবে, প্রত্যেকটি বদ আমল যেগুলি বর্জন করবে, প্রত্যেকটার মধ্যে একমাত্র আল্লাহকে আনন্দিত করা এবং আল্লাহর নির্দেশ পালন করছি, এই বিষয়টা দিলের মধ্যে রাখতে হবে। প্রত্যেকটি ইবাদত করবার সময় তার মধ্যে এখলাস রাখতে হবে। এখলাসু আল ইবাদাতে ফকাত লিল্লাহ। আর কি হতে হবে? হানিফ শব্দের বহুবচন হুনাফা। হানিফ শব্দের বহুবচন হুনাফা। হানিফ শব্দের অর্থ হলো মা এলন, বর্জন করে আসতে হবে আন জামি আল আদিয়ানিল বাতিলা, সমস্ত বাতিল স্থগিতকৃত বা মানুষের তৈরি সমস্ত নিয়ম এবং বিধানগুলি বর্জন করে আসতে হবে ইলাদ্দিন এল কাইয়্যিম, আল্লাহর রসুলের মাধ্যমে, আল্লাহ বা নবীগণের মাধ্যমে যে বিষয়সমূহ তাওহীদের বিধান আল্লাহ প্রেরণ করেছেন সেই তাওহীদের দিকে ইলাদ্দিন এল কাইয়্যিম, কাইয়্যিম মানে চির সৌন্দর্যময় বিধানের দিকে প্রত্যেককে ফিরে আসতে হবে, তাইলে তখন হবে হানিফ। তাইলে এই যে আমরা এখানে দেখলাম যে তাওহীদ অবলম্বন করতে হবে আল্লাহর বিষয়ে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, একমাত্র আল্লাহকে খুশি করবার জন্যই প্রত্যেকটি ইবাদত করতে হবে, আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার আশা করতে হবে, আর হানিফ হতে হবে। এটা গেল কলব এবং ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আর দ্বিতীয় পর্যায়ে করতে হবে কি, ওয়ুকিমুস সালাত, সালাত কায়েম করতে হবে 24 ঘন্টার মধ্যে। আমাদের আখিরি জামানার নবীর শরিয়াতে 5 ওয়াক্ত সালাত, সালাতুল ফজর, সালাতুল জোহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা, তাহাজ্জুদ আছে, কিন্তু সেটা তো নিশ্চয়ই ওই ফজরের আজানের আগে পড়বার বিধান। এই সালাত কায়েম করতে হবে। তাই এই যে আগে বলা হলো ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন হুনাফা, এটা গেল তাওহীদ। আর ইকামাতে সালাত ওয়া ইউতুজ যাকাত, যাকাত প্রদান করা, এই তিনটি বিষয়, ঈমান আর ইকামাতে সালাত আর আদায়ে যাকাত, এই তিনটি বিষয় এমন তিনটি বিষয় গুরুত্বপূর্ণ যে এটা বাবা আদমের শরিয়াত থেকে শুরু করে আখিরি জমানার রসুলের শরিয়াত পর্যন্ত এমন কোনো শরিয়াত নাই যে শরিয়াতের মধ্যে এই তিনটে বিষয় সম্পর্কে আলোচনা করা হয় নাই। ইমানের দ্বারা কলব এবং ব্রেনের মধ্যে আল্লাহর শাসন, সলাতের দ্বারা গোটা একজন মোমেন ব্যক্তির পুরুষ বা মহিলা তার দেহের মধ্যে আল্লাহর ইবাদত, আল্লাহর শাসন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সমস্ত এই যে লজ্জাজনক কাজ আর যত সব পাপ কাজের, সব পাপ কাজের থেকে বিরত করবার এই ক্ষমতা আল্লাহ সলাতের মধ্যে দিয়েছেন, যদি সেই সলাতটা ঠিকমতো আদায় করা যায়। জাকাত দেওয়ার মধ্যে ও জাকাত কান্তারা, ধনী গরিবের মধ্যে আলহামদুলিল্লাহ যে অর্থনৈতিক দূরত্ব আছে সেটা কমে আসে এবং ভাই ভাইয়ে পরিণত হয়। কান্তারা বলা হয় ধনী গরিবের মাঝখানে ব্রিজ। আল্লাহ তাআলা বলছেন ওয়াজালিকা দীনুল কাইয়্যিমা। এই যে তিনটা বিষয়, এক হলো ইমান, আর একটু লেকামাত সালাত, আর আদায় জাকাত। হার আসমানি জমানার পয়গম্বরগণের শরীয়তের মধ্যে কিতাব খুললেই এই তিনটি বিষয় পাওয়া যাবে। ওয়াজালিকা দীনুল কাইয়্যিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে শাশ্বত জীবন ব্যবস্থা হচ্ছে এই তিনটি বিষয়। তো সম্মানিত দর্শক, সম্মানিত সুধী, কোরআন শরীফের একখানা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি, নিশ্চয়ই হে আমার নবী আপনার উপরে আমি ওহী প্রেরণ করেছি। এই ওহী প্রেরণ করা আমার শিক্ষা এবং আইন বিধান সত্যের শিক্ষা অবতীর্ণ করেছি প্রত্যেক যুগের মানুষদের সংশোধনের জন্য। আপনার উপরে এই মানুষকে আমি বাছাই করি অন্য মানুষদের সংশোধনের জন্য। এটা কোনো নতুন ব্যবস্থা না। এটা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি, যেমন আমি ওহী প্রেরণ করেছিলাম নূহের উপরে, আর নূহের পরবর্তীতে যে সকল নবী আসছিলেন তারাও সকলে মানব ছিলেন। মানবের সংশোধনের জন্য মানবের উপরে আমি আমার আইন অবতীর্ণ করি, মানুষদেরকে হেদায়েতের জন্য ফেরেশতা কখনোই পাঠাই না। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কখনোই ফেরেশতা প্রেরণ করি নাই, আমি নিজে কখনো উপস্থিত হই নাই, আমি মানুষের উন্নত করবার জন্য বাছাই করা মানুষদের উপরে ওহী অবতীর্ণ করি, যেমন আপনার উপরে অবতীর্ণ করেছি। তো এই যে আয়াতখানা, এটা সহিহ বুখারী শরীফের বাদউল ওয়াহি, ওহী অবতীর্ণ হওয়ার সূচনা, এই চ্যাপ্টারের মধ্যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতখানা যে সর্বপ্রথমে এনেছেন, আনার উদ্দেশ্য কি? ওখানে বলা হচ্ছে তাইলে ওহি অবতীর্ণ করেন মানলাম, কিন্তু সেই ওহির বিষয়বস্তু কী ছিল? সেই বিষয়বস্তুটা কিন্তু এই আয়াতখানা, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, এই যে ঈমান, কলব এবং ব্রেনের আইন, ওয়া ইউকিমুস সালাত, আর এই যে গোটা দেহের অঙ্গগুলির দ্বারা জাহের বাতেন দ্বারা একামতে সালাত, ওয়া ইউতুজ যাকাত, আর যাকাত দেওয়া। তো হযরতে জামিউল মুহাদ্দিসিন, জামিউল মুফাসসিরিন যাকাতের সম্পর্কে হাজার হাজার আলোচনা আছে, ইনশাল্লাহ আপনারা শুনতে পারবেন। একামতে সালাতের বিষয়ে বিশাল বড় আলোচনা আছে এবং আহকামুল ঈমান সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি বিষয় সম্পর্কে বলেছেন, ওয়াজালিকা দীনুল মিল্লাতিল কাইয়্যিমা। এই কাইয়্যিমা শব্দটার ডান পাশে একটা মিল্লাত শব্দ আসে, দিন বলতে আহকামুন লিল হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াজালিকার এই তিনটি বিষয় দীনুল মিল্লাতিল কাইয়্যিমা, আল্লাহ রাব্বুল আলামিনের চির সৌন্দর্যময় মিল্লাতের বিধান, প্রধানত বিধান হলো এই তিনটা। এর মধ্যে তো রোজার আলোচনা নাই, এখানে তো আপনারা দেখলেন যে এর মধ্যে তো হজ্জের আলোচনা নাই, অনুরূপভাবে কৃষির আইন নাই, ক্রিমিনাল আইন নাই, এগুলি সব পরবর্তীতে, কিন্তু সব কিছুই তিনটার মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, নিশ্চয় যে সমস্ত মানুষ আল্লাহর কোরআন নাজিল হওয়ার পরে আখিরি জামানার রাসূল, যেটা আল্লাহর সবচাইতে বড় প্রমাণ, এই বড় প্রমাণ উপস্থিত হওয়ার পরে যারা অবিশ্বাস করবে, বিরোধিতায় যাবে, প্রত্যাখ্যানে থাকবে, তারা আহলে কিতাব হতে পারে, মিন আহলিল কিতাব ইহুদি খ্রিস্টান, ওয়াল মুশরিকিন, আর যারা অগ্নিপূজক ও মূর্তি পূজক যারা হবে, এই মূর্তি পূজক অগ্নিপূজক এই সমস্ত গায়রুল্লাহর পূজা করা তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কঠোরভাবে নিষেধ করেছেন। সূর্য পূজা, হ্যাঁ, অগ্নি পূজা, অনুরূপভাবে মূর্তি পূজা, দেবদেবতার পূজা, সূর্যের সাগরের পানির পূজা, এই সমস্ত পূজা করে সেখানে চোখের পানি বিসর্জন দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। তো আল্লাহ তাআলা বলেছেন যারা আমার ইসলামকে প্রত্যাখ্যান করবে এবং এই সমস্ত যারা কুফুরির রাস্তায় যাবে, ইমানের রাস্তা বর্জন করবে, ফিনারে জাহান্নাম, তাদেরকে আখেরাতে যদি তারা মৃত্যুর পূর্বে সংশোধন না হয়, ওই বিশ্বাস ও ওই অবাধ্যতার কর্ম নিয়ে যদি তাদের মৃত্যু হয়, তাইলে তখন আল্লাহ বলছেন যে জাহান্নাম জ্বলন্ত অগ্নিকুণ্ডের আগুনের শাস্তির মধ্যে আমি তাদেরকে ফেলে দিব। আর যেহেতু একটা সেকেন্ডের জন্য তারা আল্লাহর ইসলামে বিশ্বাস করেনি, সেই জন্য খালিদিনা ফিহা, তাদেরকে অনন্তকাল থাকতে হবে ওই অগ্নির শাস্তির মধ্যে। উলাইকা হুম শাররুল বারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর তখন তারা সাব্যস্ত হবে নিকৃষ্টতম আমার সৃষ্টি। বারিয়া বলতে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তাহলে মানুষ কুলে জন্মগ্রহণ, জিন কুলে জন্মগ্রহণ এই করা তাদের বৃথা হয়ে গেল। শাররুন, তারা নিকৃষ্ট সৃষ্টি হিসেবে সাব্যস্ত। উলাইকা হুম শাররুল বারিয়া। আর এর বিপরীতে আল্লাহ যেখানেই জাহান্নামীদের আলোচনা করে থাকেন, সেখানে আবার জান্নাতি লোকদের আলোচনাও করেন। কোরআন শরীফে এই ধরনেরই দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যে সমস্ত মানুষেরা সাদ্দাকু, সত্য বলে বিশ্বাস করে নেবে আমার রাসূলের মাধ্যমে, আমার এই যে সোহপায়ে মোতাহারা ফিহা কুতুবুন কাইয়্যিমা, এই যে এর মাধ্যমে নাজিলকৃত বিষয়সমূহকে যারা সাদ্দাকু সত্য বলে বিশ্বাস করবে, ও আমিলুস সলিহাত, আর নেক আমল সমূহ যারা বাস্তবায়ন করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হলো আমার এই মানব নামের সৃষ্টি, জেন নামের সৃষ্টির মধ্যে তারা হচ্ছে শ্রেষ্ঠ সৃষ্টি, উত্তম সৃষ্টি। আল্লাহ বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রত্যেকটা এই যে সত্যে বিশ্বাস, সালাত আদায়, যাকাত দান, রোজা, হজ, অন্যান্য জামিউল আমাল হাসানা আল বাকি, অবশিষ্ট যে সমস্ত নেক আমল, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রত্যেকটা কর্মের পুরস্কার ইনদা রাব্বিহিম, তাদের সৃষ্টিকর্তা পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সংরক্ষিত হয়ে থাকে। তার শেষের সেই কর্মসমূহের মধ্যে প্রধানত কি জান্নাত ও আদনিন, চিরকাল বসবাস করাকে বলা হয় আদন। আদন শব্দটার অর্থ হলো অনন্তকাল বসবাস করা একটা রাজ্যের মধ্যে। এত ভালো রাজ্য যে সেটা পরিবর্তন করে অন্য আর একটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কোটি বছর গেলেও কোনো জান্নাতি লোক দাবি করবে না। জান্নাত বাগান সমূহ, আল্লাহ কোরআন শরীফে কোনো জায়গায় বলেন নাই যে প্যালেস সমূহ মানে প্রাসাদ সমূহ, এইরকম বলেন নাই, কিন্তু শুধু বলেছেন জান্নাত ও আদনিন, বাগান সমূহ, উদ্যান সমূহ। কিন্তু উদ্যান সমূহের মধ্যে মতিমুক্তার কসুর মানে বালাখানা সমূহ রয়েছে। আদনিন, চিরকাল সেখানে তাদেরকে থাকতে দেওয়া হবে। তাজরি মিন তাহাতিহাল আনহার, বহমান রয়েছে বর্তমানেও সেই বাগান সমূহের বৃক্ষসমূহের দীঘল দীঘল ডাল কুঞ্জসমূহের তলদেশ দিয়ে বিভিন্ন ধরনের নদী, সাধারণ বেহেশতি পানির নদী, দুধের নদী, মধুর নদী, আর বেহেশতি যে বলা হয় খামরুন, সেটা মদ আমরা বলতে চাই না, বেহেশতি সুরা, সেটা পান করলে দেখা যাবে কি যে সঙ্গে সঙ্গে সমস্ত ক্লান্তি অবসাদ দূর হয়ে গেছে এবং সেগুলির মধ্যে মানুষদের মস্তিষ্কের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে ক্ষতি করার বা মন্দ দিকে উত্তেজিত করবার কোনো উপাদান তার মধ্যে থাকবে না। এমন বেহেশতি সুরার নদী, খালিদিনা ফিহা আবাদান, অনন্তকাল তাদেরকে থাকতে দেওয়া হবে এই উদ্যানসমূহের মধ্যে, প্রাসাদসমূহের মধ্যে আবাদান। কখনো কোটি কোটি বছর যাওয়ার পরেও দেখা যাবে যে না, সেখান থেকে আর পরিবর্তনে অন্য কোনো জায়গায় যাবে না তারা। রাদিয়াল্লাহু আনহুম, তাদের কর্মসমূহ এই জগতে এসে তাদেরকে যে কর্মগুলো করতে আল্লাহ পাঠিয়েছিলেন, হয়তো কিছু ভুল ত্রুটি হবে, তো সেজন্য তারা ক্ষমা প্রার্থী হলে আবার আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাদের কর্মসমূহ দেখে ঘোষণা দিবেন যে আমি সন্তুষ্ট আছি, আনন্দিত আছি। ওয়ারাদু আনহু, এবং আল্লাহ পুরো সৎকর্মসমূহ সত্য বিশ্বাসের যে পুরস্কার তাদেরকে দিবেন সেগুলো দেখে তারাও বলবে যে আমরা প্রত্যাশা করি নাই যে এত বড় বড় পারিশ্রমিক এবং পুরস্কার আপনি আমাদেরকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, এই বিরাট জান্নাতের মালিকানা এবং আল্লাহর সন্তুষ্টি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন যে সমস্ত লোকেরা খাশিয়া রাব্বাহু, এই জগৎ জীবনে মৃত্যুর আগে আর যারা তাদের সৃষ্টিকর্তা, প্রতিপালনকারী, সত্ত্বাধিকারী আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভীত হয়ে নিষিদ্ধ কাজের কাছেও যায় নাই, আর কাছে গেলে যদি পদস্খলন হয় তাহলে ক্ষমা প্রার্থী হয়েছে, আবার অনুতপ্ত হয়েছে এবং নেকামল আবার দ্বিগুণ বেগে শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সূরায়ে কাইয়্যিমা, সূরা কাইয়্যিমা শব্দের অর্থ হলো ইসলামের মধ্যে এমন কিছু আইন বিধান আছে যেগুলি অনন্তকালের জন্য সৌন্দর্যময় হওয়ার কারণে সকল যুগের মানুষদের কাছে টিকে থাকতে সক্ষম। যেমন ওযু করা, এই 40 দিনের মধ্যে একবার করে কমের পক্ষে হাত পায়ের নখ কেটে ময়লা মুক্ত করা, এটা এমন একটা শিক্ষা রসুল দিয়েছেন যে এটা অনন্তকালের জন্য সৌন্দর্যময়। বাংলা ভাষায় শাশ্বত বলা হয়, শাশ্বত সৌন্দর্যময় হওয়ার কারণে অনন্তকাল টিকে থাকতে সক্ষম। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মক্কায় নাজিল হওয়া 8 আয়াত বিশিষ্ট এই সূরাখানি থেকে আমাদেরকে শিক্ষা অর্জনের জন্য আল্লাহ তৌফিক নসিব করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সূরাটাকে শেষ করেছি।